কয়েকদিন আগে বাংলাদেশের সমালোচিত এক বক্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলেছে নাউজুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ আমরা কঠোর ভাষায় তার পরিবাদ প্রতিবাদ জানিয়েছি কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান इज्जत সম্মান আল্লাহ এত উপরে উঠিয়ে দিয়েছেন তার সাথে পৃথিবীর কোনো পেশার সাথে কোনো ব্যক্তির সাথে আপনি তুলনাও করতে পারবেন না ঠিক বলেন ঠিক কিনা আমি আব্দুর রহিম আল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের শানের ক্ষেত্রে আকিদাবি বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহাজ্জুত তমাদ্দুনের ক্ষেত্রে একজন অনন্ত দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না ঠিক आओ আমি আমলে आओ আমি আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছি আমি আওয়ামী সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল খাতে হয়েছে ওদের লোকের পুস্কা ভন্ডা বেল বে আমল বলো আমার ব্যাপারে বলে আমি বলে আওয়ামী লীগের দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুট আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম এটু জুড়ে সাক্ষী দিবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি ফেসবুকে প্রচার করে বলে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্কে ছিল মানে আওয়ামী লীগের দালাল ছিল বা কী সুন্দর ব্যবসা বা কি তিনি আসলেন ভারতে ভারতে আসার পরে তিনি সংবাদ সম্মেলন করতে গিয়ে নানাবিধ কথাবার্তা বলেছেন এর মধ্যে একটা পয়েন্ট আমার কাছে খুব ভালো লেগেছে তিনি বলেছেন যে আমাদের দেশের এমপি এবং মন্ত্রীরা তারা যখন রাস্তায় চলে তাদের সামনে পিছনে কোনো গাড়ির বহর থাকে না গাহির গাড়ির বহর থাকবে তো দূরের কথা অনেক মন্ত্রীরা সাইকেল চালিয়ে অফিসে যায় সুভান আলো বলবেন না ভাইরা কি কল্পনা করা যায় এটা মন্ত্রীরা সাইকেল চালিয়ে এই একবিংশ শতাব্দীতে এসে তারা মন্ত্রণালয় পরিচালনা করছে ওই দেশে আল্লাহ রহমত দেবে না দেবে কোন দেশে আর আমরা আমাদের দেশে চিন্তা কি হয়েছে আগামীতে কারা ক্ষমতা আসবে তাদের জন্য অলরেডি গাড়ি কিনা শেষ কথা ঠিক না ব্যাটিক বলেন কোন অবস্থার মধ্যে আমরা বসবাস করছি আমাদের দেশে এমপি মন্ত্রী সাইকেলে চলবে একটু অনেক কল্পনার বাহিরে এলাকার একটা পাতি পাতি যে যে নেতার সবে মাত্র ছাত্র পড়াশোনা করে সে ল্যান্ড ক্লোজার পাডুনিয়া ঘুরে একটু চিন্তা করেন যার কোনো ব্যবসা বাণিজ্য নাই ইনকাম নাই সে ল্যান্ড ক্লোজার পাডুনিয়া ঘুরে সামনে একশো মোটর সাইকেল পেছনে একশো মোটর সাইকেল এগুলা পাই কই এগুলো হচ্ছে রাস্তাকে গাছ থেকে চান্দাবাজি করে গরিবের পেটে লাথি মেরে ইনকাম করেছে এগুলা বন্ধ করতে হবে আর এগুলা বন্ধ করতে গেলে বিকল্প কোনো রাস্তা নাই আল্লাহর কোরআনের শাসন ছাড়া কোনো রাস্তা নাই ঠিক না ব্যাটিক বলেন এখানে কেউ আঘাত দিয়েন না আমি কারো দলের দালালি করতে আসি নাই আমি কোরআন শন্যার বক্তব্য আলেম হিসেবে দিয়েই যাব তবে একটা কথা পরিষ্কার মনে রাখতে হবে যারা এই রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চান তারা ক্ষমতায় গেলে রাষ্ট্রে খেলাফত করবেন এই জাতির সামনে পরিষ্কার করতে হবে আমরা আপনাদের পক্ষে ইসলামের স্লোগান দিয়ে ক্ষমতায় বসাই দেব আর আপনারা ভারতের দাদা বাবুদের সাথে লুতুপুতু করবেন তা চলবে না কথা বলতে হবে ঠিক কেন বলে আমরা ইসলামের কথা বলবো খেলাফতের কথা বলবো আর আপনারা পূজা মণ্ডপে গিয়া গীতা পাঠ করা শুরু করবেন তা হবে না আগে দেখেছি ইসলামিক দলের রাজনীতি করে দলে দলে পূজা গেছে আওয়াজ নাই বাস্তব না অবাস্তব সত্য না মিথ্যা জয়দেবপুর বাজারে ব্যক্তিগত কাজে গিয়েছি দোকানদার আমাকে বলে হুজুর ফতুয়া মনে হয় চেঞ্জ হয়েছে আপনাদের আমি বললাম কি ব্যাপার হঠাৎ করে আমাকে এই ধরনের কথা বললেন কেন ফতুয়া চেঞ্জ হবে কেন কয় ফতুয়াই যদি চেঞ্জ না হয় এই যে মন্দিরের পাশেই তো আমার ব্যবসা প্রতিষ্ঠান দোকান দলে দলে হুজুররা যাচ্ছে মন্দিরে কয় জীবনে ওই দৃশ্য দেখি না যে এত আলে বলে আমার মন্দিরে যায় এইবার কয়েকটা ভুট ভিক্ষা করার জন্য রাজনীতির স্বার্থে দলের স্বার্থে সব মন্দিরকে হাজিরা দিয়েছে একটা কথা খুব ভালো করে না কথা রেকর্ড হচ্ছে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যখন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা জাহেলরা মন্দিরে গিয়েছে আমরা তাদের সমালোচনা করেছি বিএনপির সময় যারা মন্ত্রী এমপি হয়ে যারা মন্দিরে গিয়েছে সমালোচনা করেছি এখন এখন আওয়ামী লীগও নাই বিএনপিও নাই এখন কোনো দল ক্ষমতায় যায় নাই সামনে ক্ষমতায় যাবে ইসলামপন্থী যারা আছে এগুলাই দিকে দলে দলে মন্দিরে যাওয়া শুরু করছে আমার প্রশ্ন হচ্ছে ক্ষমতায় যাওয়ার আগেই যদি মন্দিরে যাওয়া শুরু করেন ক্ষমতায় যাওয়ার পরে কি করবেন আপনারা তো মন্দিরে ঠাকুরের দায়িত্ব গ্রহণ করবেন কথা ঠিক নেবে ঠিক এদের মাত্র পাঁচ পার্সেন্ট ভোট আমি এদেরকে তুচ্ছ করি না অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে এটা আমাদের কোনো আপত্তি নাই ঠিক না বলেন পৃথিবীর সমস্ত ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে একমত মুশরিকদের পূজা অনুষ্ঠানে সাহায্য করা হারাম অংশগ্রহণ করা হারাম জ্ঞাপন করা হারাম ফতোয়াই বাজজাজ দেখেন আপনি ফটোয় শামী দেখেন ফটোয় কাজী খান দেখেন আপনি ফটোয় হিন দেখেন সমস্ত ফটোয়ার কিতাবে এই কথায় স্পষ্ট লেখা আছে শিরকীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা হারাম সেখানে সাহায্য করা হারাম শহর দেখানো হারাম শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম কিন্তু ইসলামিক দলের রাজনীতি করেন সেই ইসলামিক দলের কর্মীরা নেতারা দলে দলে পূজায় গেল তাদের দলে তো আলেমরাও ছিল ওই আলেমরা একটাও প্রতিবাদ করে নাই দ্বারা বুঝতে হবে একটা সুবিধাবাদী কথা বলতে হবে সুযোগ পেলে আমাদেরকে সুবিধাবাদী বলে ঠিকরা বলেন কয়েকদিন আগে বাংলাদেশের সমালোচিত এক বক্তা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছে নাউজুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ আমরা কঠোর ভাষায় তার পরিবাদ প্রতিবাদ জানিয়েছি কারণ হচ্ছে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান इज्जत সম্মান আল্লাহ এত উপরে উঠিয়ে দিয়েছেন তার সাথে পৃথিবীর কোনো পেশার সাথে কোনো ব্যক্তির সাথে আপনি তুলনাও করতে পারবেন না ঠিক যদি বলেন ঠিক কিনা ঠিক আল্লাহ পাক যাকে নাম ধরে ডাকও দেন নাই পাক সব জায়গা ইয়া আ ইউহান নাবি ইউ এভাবে সম্বোধন করেছে ইয়া ইউহান মুজাম্মিল ইয়া ইউহান মুদ্দাসিদ সম্মানসূচক শব্দে দেখেছেন ইয়া মোহাম্মদ বলে ডাক দেন নাই অথচ পৃথিবীর সমস্ত কবিদেরকে ইয়া জাকারি ইয়া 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 ই ইয়া মূসা ইসা বলে ডেকেছেন কিন্তু ইয়া মোহাম্মদ বলে ডাক ডাক নাই নিজে তো ডাকেন নাই আবার দুনিয়ার মানুষ যেন নবীজিকে সাধারণ মানুষের মতো ডাক না দেন আল্লাহ পাক সুরায় নূর আয়াত নাজিল করে নিষেধ করে দিয়েছেন আল্লাহ পাক বলেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআ কুম বাবক আমার রসুলকে তোমরা একে অপরকে সাধারণ মানুষকে যেভাবে ডাকা করো আমার রসুলকে তোমরা সেইভাবে ডাক দিতে পারবে না জোরে জোরে বলেন সুবহানাল্লাহ নবীজিকে সাধারণ মানুষের মতো সম্বোধন করতে নিষেধ করেছেন কে আল্লা নাম জুড়ে বলেন তাহলে সেই নবীজিকে যদি সাংবাদিক বলে শুধু সাংবাদিক বলে নাই আবার সাংবাদিকদেরকে বলেছে আপনারা যেহেতু একেবারে রানিং খবরটা প্রচার করেন আপনাদের সম্মানটা আরেকটু পড়ে এ তো আস্তে নাউজুরবিল্লা বললেন বড় কুফুরি বাক্য যে আপনারা যেহেতু একেবারে প্রেজেন্ট সংবাদটাকে প্রচার করে বেড়ান আপনাদের সম্মানটা আরেকটু উপরে কথা বলে বক্তা কি কুফুরি করে নাই আওয়াজ নাই নবীর উপরে সাংবাদিকদের সম্মান আছে এ কথা বলে কি বক্তা কুফুরি করে নাই সেই বক্তার কি তওবা করার দরকার আছে না নাই আমরা তোবার আহ্বান জানিয়েছি সমালোচনা করেছি তাদের দলের লোকেরা এই বক্তা তওবা করার আগেই পরবর্তীতে সে সরি বলেছে ক্ষমা চেয়েছে তার ভাষায় যদিও ক্ষমার ঢংটা সুন্দর ছিল না যাই হোক সে ক্ষমা চেয়েছে তার দলের সবগুলো ঝাঁপাই পড়ছে আমার বিরুদ্ধে ডক্টর বিরুদ্ধে কেন আমরা ওই বক্তার সমালোচনা ওরা যে নবীর বিরুদ্ধাচরণ করেছে সেই ব্যাপারে চোখ কেন নিজের দলের হুজুর আপনাদের কি স্পষ্ট ভাষায় শোনায় দেই। আমি আব্দুর রহিমাল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের সানের ক্ষেত্রে আকিদাবি বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহজিব তামাদ্দুলের ক্ষেত্রে একজন আরাম তো দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না আওয়ামী জাহিলিয়াতের আমলে আওয়ামী জাহিলিয়াতের আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছে আমি আওয়ামী সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল খাটতে হয়েছে ওদের লোকের ফুচকা ভন্ডা বে আমল দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুটবাজারবাসী আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম একটু জুড়ে সাক্ষী দেবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি ফেসবুকে প্রচার করে বলে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্কে ছিল মানে আওয়ামী লীগের দালাল ছিল বাহ কি সুন্দর ব্যাপার সেবার এলাকার জনপ্রতিনিধির সাথে ছবি থাকলে যদি দালাল হওয়া যায় তাহলে তোমার দলের বহুত নেতা কর্মীদের আওয়ামী লীগের এমপির সাথে ছবি আছে বিএনপির এমপি মন্ত্রীদের সাথে ছবি আছে আসে কথা ঠিক নাই বলেন আবার ওদের দলের এক দায়িত্ব জ্ঞানহীন উন্মাদের মতো দল কানা দলান্ধ এক ব্যক্তি আমার ব্যাপারে মন্তব্য করেছে যে আদর্শচ্যুত আমি নাকি আদর্শচ্যুত আদর্শচ্যুত আমি নই আমি আওয়ামী লীগের স্টেজে বসে ওদের এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে শিরকের ব্যাপারে বিদাতের বিরুদ্ধে এমনকি ওরা যে আলেমদের বিরুদ্ধে করেছে তাদের বিরুদ্ধে আমি জোরালো বক্তব্য দিয়েছি সর্বশেষ আমার মসজিদ শত শত পুলিশ দিয়ে ওরা ঘেরাও দিয়েছে আমাকে এলাকায় থাকতে দেয় নাই আমি তো জেলও খেটেছি তোমরা যারা আমাকে আওয়ামী মিলিগে দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় সবিদাবাদী জিন্দাবাদ ঠিক কিনা জোরে বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর ওনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেলখানে উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লামা মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড কেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন হন নাই মাহমুদ হাসান গুলবি জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুফতি হোসেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় নাই একজন পাগল হয়েছ তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না পাঠায় দাও চিকিৎসার জন্য চিকিৎসার জন্য তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নাই কোরআনের ময়দানে বসাও কেন নবীর সানে বিয়াদুবি করার জন্য আল্লাহর সানে বিয়াদুবি করার জন্য কোরআনে কাকারিমের ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রেখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি করো তুমি কত বরের দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক কিনা আমাদের ভালোবাসা হবে কার জন্য চিৎকার দেবেন কার জন্য ঘৃণাও হবে আল্লাহর জন্য আমরা দল নই দলের জন্য আমরা কাউরে ভালোবাসি না ঠিক কিনা আমাদের মহব্বত হবে একমাত্র আল্লাহর কোরআনের জন্য কোরআনের জন্যই বাঁচবো কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেব কিন্তু আপোষ করবো না বাতিলের কাছে তোমরা তো এমন দল তোমার দলের হাজার হাজার শত শত নেতাকর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলে না কেন কথা বলেন আপনার কথা বলেন তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ এটা টু শব্দ করো নাই কেন নিজের দলের নেতা কর্মীরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা কর্মী করলে হালাল এই ভন্নামি বাদ দিতে হবে এরপরে তাদের দলের এক নেতাকে সাংবাদিক প্রশ্ন করেছে আপনারা ক্ষমতায় গেলে কি মহিলাদের জন্য বোরকা বাধ্যতামূলক করবেন বলে না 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 এটা ঐচ্ছিক ব্যাপার যার মনে চাই পড়বে যার মনে চাই পড়বে না ভন্ডামি করেন করেন যে আইন আপনি যদি ইসলামের রাজনীতি করেন জাতির সামনে আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আপনি বলবেন আমি যদি ক্ষমতায় যেতে পারি আমি আল্লাহর কোরআন আইন কার্যকর করব। আল্লাহর কোরআন যদি বোরখা আসে না নাই নারীদের পর্দার বিধান আছে না নাই তাহলে উনি কি করে বললেন ঐচ্ছিক থাকবে আবার জিজ্ঞেস করা হলো আপনারা ক্ষমতায় গেলে কি এই নাটক সিনেমাগুলো চলবে কয় হ্যাঁ অসুবিধা নাই চলবে কয় মেয়েরা কি নাচতে পারবে হ্যাঁ তাও নাচতে পারবে বনামি করার জায়গা পান না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আবার তাদের দলের একজন বলে ফেললো ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে ইসলাম পন্থীদের জয় হয়েছে আমরা দোয়া করেছি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে আমার বক্তব্য রেকর্ড আছে আসে না ভাই আমরা শুক্রিয়া আদায় করেছি সেই সাদেক কায়েম বলতেছে আমরা বিজিপ কায়দাও রাষ্ট্র চালাবো না তালেবানি কায়দাও রাষ্ট্র চালাবে না ও বিজেপির সাথে তালেবানের কোন দিক দিয়ে মিলল আমি বললেন তালেবানি কায়দাও চালাবেন না আমি বলছি না যে তালেবানি একবারে দুধে দুয়া তুলসী পোটায় একেবারে তারা খেলাফত কায়েম করে ফেলেছে সে কায়দায় করবেন না তো আপনি কোন কায়দায় করবেন সেই কায়দাটা বলেন আপনাদের মুখে আমরা খেলাফতের কথাও শুনি না ইদানিং আগে শুনতাম ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে এখন দিন কায়েম বলে না ইসলাম কায়েম বলে না এখন বলে কল্যাণ রাষ্ট্র বানাবে কত বলছে কি বুঝতে পারছেন তো যাতে করে আল্লাহ খুশি থাকে শয়তান নারাজ না হয় ওরা আমাদের কে বলে আমরা নাকি দিন কায়েমে বাধা কয় আলেমরা নাকি বাংলাদেশের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি আল্লাহর কসম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা জেল খেলেছেন জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজরত করেছেন স্বীকার করি কিন্তু আল্লাহ ওরা বড় চার দিয়ালের মধ্যে আলেমরা বন্দি থাকে কিচ্ছু বুঝে না দুনিয়ার আপনি এত বোঝা বুঝেন আপনি এত বোঝা বুঝেন আপনি কোরআন শরীফ খুললে খালো নায়ক নায়কে চোখে দেখেন ভালো কিছু চোখে দেখেন না কথা বলেন ঠিক কেন বলেন একবার এক আয়াতে তার বলে ফাস্তা জাবান আল্লাহু ফাকা সাফনা মা বিহি মিং দুররিম শোনো আম্বিয়া তেষ্টে আল্লাহ আইয়ু আলি সাল্লাহতু সালাম আল্লাহকে দোয়া করেছিলেন যে আল্লাহ আমার দুভোগ হয়েছে তো ওয়াং তার রাহিমিন তুমি একটু তুমি শ্রেষ্ঠ দয়ালু আল্লাহপাত তখন বলেছিলেন ফাস্তা জাবান আল্লাহু ফাকা সাফনা মা বিহী মিং দুররিম উহাট ইনাহু আহলাহু আমিস লাহু মাহু মরহমে তেম্ মিন দিনা ওয়াদিক রালিলা বিদি আল্লাহপাক বলেন আমার নবী আয়ু বেডাকে আমি শারা দিয়েছিলাম ফাস্ত জবান আলম ফাকা সাফনা মা বিহি মিন দুররেন তার গায়ে যত রোগ ছিল ব্যাধি ছিল কষ্ট ছিল সব আমি আল্লাহ দূর করে দিয়েছে জোরে বলে সুবাহান আল্লাহ এই আয়াতের তাফসির করে বলে ফাস্তা জাবানা লাহু ফাকা সাফনা মা বিহি মিন দুররিন কয় ফাস্তা জাবানা লাহু ডাকে সারা দিয়েছি মানে আল্লাহ কোরআন শরীফে বলছে আল্লাহ এই ফেসবুক আছে না আল্লাহ নাকি লাইক দিয়েছে আমি আশ্চর্যান্বিত হয়ে যায় আল্লাহর কোরআন নিয়ে মানুষ এরকম তামাশা করে তামাশা তো একটা জায়গা আছে আরে বাবা এটা আল্লাহর কালাম কথা বলে না ভাই ঠিক কিনা বলে এটা কি হাসি তামাশার জিনিস বলে আপনারা ফেসবুক চালান খালি সাবনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে যে ফাস্তা জাবানা আলাহু মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাকে তাদের যদি আমরা বলি যে গাজা খুন নাকি এটা কি অন্যায় কথা বলে না তো অন্যায় এমন উদ্ভব কথা যদি কেউ বলে আবার বলে যে সুরাই হুজরত নাকি আল্লাহ তালা বলে দিয়েছেন শেষ জামানায় বাংলাদেশে দুটা দল হবে বড় দুটা দল এক দলের নাম আওয়ামী লীগ এক দলের নাম বিএনপি এটা অনেক কোরআন শরীফে আছে আচ্ছা এই কথা যদি আলেম কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে কয় আমি যদি বলি পাগল আমার গুণা হবে এটা কি অতিরঞ্জন হবে আমাদেরকে নসিহত করে যে আপনারা কিন্তু অতিরঞ্জন করি একটু সফট ভাষায় বলা যায় না একটু ভাই ভাই বলে বলা যায় না ভাই ভাই বলবো আমার ব্যক্তিতে আঘাত করেন ভাই ভাই বলি অসুবিধা নাই কিন্তু আপনি আল্লাহর কোরআন নিয়ে তামাশা করেন কেন কথা বলে না ঠিক কিনা যদি বলেন আল্লাহর কোরআনের আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা করেন কেন আবার বলে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফে কোথাও নাই আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনার কোন এতো যদি বলেন না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহ কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভণ্ডামি করবা যেখানে সেখানে আল্লাহ কোরআন ভুল ব্যাখ্যা করবা আমার চুপ করে বসে থাকবো আল্লাহর কাসাম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তাল বাহানো যে করবে দাঁত ভাঙ্গ জবাব দেওয়া হবে কোনো ছাড় দেওয়া হবে না এটাই আমরা এটাই আমাদের আদর্শ এখান থেকে এক চুল আমরা পিছপা হব না তোমরা আমাদেরকে নসিহত করার আগে নসিহত ভিক্ষা করার আগে নিজের দলের ওই সমস্ত লাগামহীন বক্তাদের মুখের মধ্যে লাগাম লাগাও কথা বলতে হবে ঠিক কিনা না আর বক্তাদের মাথামোথা ঠিক না থাকলে চিকিৎসা করাও কিন্তু স্টেজে উঠাইয়া আলেম দালেমদের দ্বন্দ্ব লাগাই দিবা না ফেসবুক খুললে আলেমদের দ্বন্দ্ব আমরা দেখতে চাই না ঝগড়া দেখতে চাই না মারামারি দেখতে চাই না কথা বলতে হবে ঠিক কিনা না যেন বলো আমার উপর অপবাদ দিয়েছে ওরা আমি নাকি আউ মিলিগের দালাল ছিলাম আউ মিলিগের দালাল থাকলে বেটা আমি যদি আউ মিলিগের দালাল থাকতাম ওই সময় আমি সারা বুট বাজারের মধ্যে রাজত্ব করতে পারতাম একটা চুলো কেউ চিনতে পারত না খুঁজখবর তো রাখো না করো তো দালালি খুঁজখবর রাখবা কেমনে আমার যুবক ভাইয়ের মূল কথায় ফিরে আসি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে কথা বলতে গিয়ে এত লম্বা কথা বলেছি তোমরা যারা বলো আমরা ধর্মে ধর্মীয় রাজনীতি করি তোমরা জাতির সামনে ওয়াদা করতে হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনের প্রত্যেকটা আইন বাস্তবায়ন করবা আমি কি বেশি দাবি করে ফেললাম নাকি অত বুঝে নেই মনে হয় ও তোমরা একদিক থেকে বলবা আমরা ধর্মীয় রাজনীতি করি আবার আর এদিকে পূজাই যাইবা না হবে না এক সাথে দুটা চলবে না যে কোনো একদিকে তোমাকে থাকতে হবে আর যদি তোমার দুদিকে যাও বুঝতে হবে তাহলে ওই আওয়ামী লীগ বিএনপি যে কথা বলে তাহলে সেটাই তোমাদের জন্য প্রযোজ্য হবে যে তোমরা ধর্মীয় রাজনীতি করা তোমরা ধর্মের